আসসালামু আলাইকুম। আমরা সামারকে সামনে রেখে চায়না প্রিমিয়াম কোয়ালিটির আন্ডারগার্মেন্টসগুলো নিয়ে কাজ করতেছি। আপনারা অনেকে আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতেছেন। এখানে বেশ ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমরা চায়না ফ্যাক্টরি থেকে, চায়না হোলসেল মার্কেট থেকে এবং বিভিন্ন সাপ্লায়ার থেকে কালেক্ট করে আপনাদেরকে হোলসেলে পাইকারি দামে দিচ্ছি। এখানে যে ব্রাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো খুবই ট্রেন্ডি এবং ইউনিক ডিজাইনের, এবং এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার সুতি, লেস, সাটিন, মাইক্রোফাইবারের মতো প্রিমিয়াম ফেব্রিকগুলো দিয়ে এগুলো তৈরি করা, এবং এগুলোর সাইজ বিভিন্ন ধরনের সাইজ এবং স্টাইল রয়েছে। আপনারা আপনাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারবেন। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের বাইরে অন্য অন্য দেশে যারা ইউরোপ, আমেরিকা এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে চায়না প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুবই কম দামে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা ভালো একটা প্রফিট করতে পারেন এই প্রোডাক্টগুলো দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে শত শত ডিজাইন এবং সবগুলো দুই হাজার পঁচিশ সালে যে ধরনের ফ্যাশনকে কেন্দ্র করে তৈরি। আপনারা যারা এগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের যে Whatsapp নাম্বারগুলো দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন, আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ঢাকা অফিসে এসে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। কীভাবে অর্ডার করবেন তার বিস্তারিত আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা অবশ্যই এগুলোতে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।